আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ ৪৯তম বিসিএস শিক্ষা প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ৪৯তম এই বিসিএসটি বিশেষ বিসিএস হিসেবে অনুষ্ঠিত হয়। এখানে মোট ১০০ নম্বরের জেনারেল প্রশ্ন এবং ১০০ নম্বরের বিষয়ভিত্তিক প্রশ্ন হয়েছে, যেখানে সময়কাল ছিল ১২০ মিনিট, অর্থাৎ ২ ঘন্টা, এবং পূর্ণমান ছিল মোট ২০০। আজকের ভিডিওতে আমি দেখাবো সাধারণ অংশের সম্পূর্ণ সমাধান। পরবর্তীতে সময়ে সময়ে বিভিন্ন বিষয়ভিত্তিক সমাধান দেওয়া হবে। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। Choose the synonym for pride. গ, অ্যাপ্রিহেনশন। কম দামে কেনা বেশি দামে বেচা আমাদের স্বাধীনতা বইটির লেখক কে? খ, Abul Mansur Ahmed. Dash I can not but conclude the bulk of your natives to be the most pernicious race of little odious vermin that nature ever suffered to crawl upon the surface of the earth. The statement occurs in ঘ, গুলিভার্স ট্রাভেলস। বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? ঘ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। ODS, ozone depleting substance এর ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর খ, Montreal Protocol. Rubaiyat of Khayyam is attributed to ক, এডওয়ার্ড ফিটজেরাল্ড। আশিস নন্দী, শশী থারুর প্রমুখ লেখকের মতে দ্বিজাতি তত্ত্বের প্রথম প্রবক্তা কোন সংগঠনটি? উত্তর গ, আরএসএস। ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি? খ, রূপমূল। গ্রিনল্যান্ড নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? খ, ডেনমার্ক। ধ্বনি ও বর্ণের পার্থক্য কোথায়? ঘ, ইন্দ্রিয় গ্রাহ্যে। PQR ত্রিভুজের কিউ কোণ সমান ৯০ ডিগ্রি এবং পি কোণ সমান 2 × আর কোণ হলে নিচের কোনটি সঠিক? উত্তর গ, PR equal to PK।
সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই চায় না। এখানে ভুল ঘটেছে ঘ, বানান ও বচনের। মৃগয়া শব্দের মৃগ বলতে কি বোঝানো হয়? গ, পশু। Log x to the power 4 equal -2 হলে এক্স ইকুয়াল what? উত্তর ক, half. Identify the correct passive form. People thought that the despot was corrupt. উত্তর গ, the despot was thought to be corrupt. একটি গুণোত্তর ধারার পঞ্চম পদটি 32 এবং অষ্টম পদটি 256 হলে উক্ত ধারার সাধারণ অনুপাত কত? ঘ, 2। The idiom icing on the cake means? উত্তর খ, an attractive but unnecessary addition. পরিবার থেকে শিক্ষা শুরু। এখানে থেকে শব্দের সাথে যুক্ত ই এর ব্যাকরণিক পরিচয় কি? ঘ, বলক। We work every day except Friday. In this sentence, except is an গ, প্রিপোজিশন। একজন লোক একটি কলা 1 মিনিটে খেতে পারে, তাহলে পাঁচজন লোকের পাঁচটি কলা খেতে কত মিনিট সময় লাগবে? উত্তর গ, 1 minute. Identify the word that can be used as both singular and plural. উত্তর ঘ, ক্যানন। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণা প্রথম উদ্ভূত হয়? উত্তর গ, চীন। The novel Wuthering Heights was penned by the author under the pen name? গ, ইলিয়াস বেল। মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবি কে? উত্তর গ, ঈশ্বরচন্দ্র গুপ্ত। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? উত্তর গ, যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রধান। প্রথম বিশ্বযুদ্ধ কোন শান্তি চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? খ, ভার্সাই চুক্তি। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম কি? ঘ, the House of the Nation. Kazi Nazrul ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? উত্তর গ, কুহেলিকা। স্বাধীন শব্দের ব্যাসবাক্য কোনটি? উত্তর গ, স্বয়ের অধীন। একটি বই 10% বিক্রয় করলে বিক্রয় মূল্য 60 টাকা বেশি হলে 5% লাভ হতো। বইটির ক্রয় মূল্য কত টাকা? উত্তর গ, 400 টাকা। একটি বাক্সে চারটা লাল, তিনটা নীল, দুইটা হলুদ ও একটি সবুজ বল আছে। কমপক্ষে কয়টি বল উঠালে সেখানে অন্তত একটি লাল বল থাকবে?
উত্তর গ, 7। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান কোন জেলায়? উত্তর গ, মৌলভীবাজার। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন করেছিলেন? উত্তর ক, Harry S Truman. Pick the correctly spelled word. উত্তর ঘ, কনসাইন্সটিয়াস। নিম্নোক্ত কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? উত্তর ঘ, সুইজারল্যান্ড। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে কী বোঝায়? উত্তর ঘ, কর্মক্ষম বয়স গোষ্ঠীর অনুপাত বৃদ্ধি। এই কাজ করতে আমি বদ্ধপরিকর, এখানে পরিকর শব্দের অর্থ কী? উত্তর ঘ, প্রতিশ্রুত। হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? উত্তর গ, সিঙ্গাপুর। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারের অন্তর্ভুক্ত? উত্তর গ, অস্ট্রোএশিয়াটিক মুন্ডা। কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত? উত্তর ক, নীরব। 1952 সালের আন্দোলনে নেতৃস্থানীয় ভূমিকা পালন করে প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? উত্তর খ, পদার্থবিজ্ঞান। নিম্নোক্ত কোন ভারতীয় রাজ্যের বাংলাদেশের সাথে কোনো ভূমিসীমা নেই? উত্তর ক, নাগাল্যান্ড। কেপ ভার্দে দ্বীপ রাষ্ট্রটি কোথায় অবস্থিত? উত্তর ঘ, পশ্চিম আফ্রিকা। একটি লোহার গোলক গলিয়ে কতটি সমান আয়তনের গোলক তৈরি করা সম্ভব যাদের ব্যাসার্ধ বড় গোলকটির অর্ধেক? উত্তর খ, 8। Who wrote a Vindication of the Rights of Women? উত্তর খ, ম্যারি ওলস্টোনক্রাফট। যদি m equal a b 1 2 এবং এন মাইনাস বি হয়, তবে এন মাইনাস এম এর মান কত? উত্তর ক, ক। Fill in the blanks with appropriate words. Selena knocked it dash the park with her performance in culinary art. উত্তর খ, আউট অফ। ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি কোন সালে স্বাক্ষরিত হয়? উত্তর খ। ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি কোন সালে স্বাক্ষরিত হয়? উত্তর ক, 1948 সালে। দুটি সংখ্যার লসাগু 4x² + 12x² - 16x - 48, গসাগু 2x + 4। একটি সংখ্যা 4x² + 20x + 24 হলে অপরটি কত?
অপশনে সঠিক উত্তর নেই। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একজন আমেরিকান ঐতিহাসিক মন্তব্য করেছেন, বাংলাদেশের রাজনীতি ব্যক্তিকেন্দ্রিক আবর্তিত হয়, ধারণা বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে নয়। ওই ঐতিহাসিকের নাম কি? একটি থলিতে তিনটি সবুজ ও দুটি লাল বল আছে। অপর একটি থলিতে দুটি সবুজ এবং পাঁচটি লাল বল আছে। নিরপেক্ষভাবে প্রত্যেক থলি থেকে একটি করে বল তোলা হলে দুটি বলের মধ্যে অন্তত একটি সবুজ হওয়ার আশঙ্কা কত বা সম্ভাব্যতা কত? উত্তর ক, 5/7। ফররুখ আহমেদের গ্রন্থ কোনটি? উত্তর ক, হরফের ছড়া। কোন যান্ত্রিক গিয়ারের চাকা ছোট হলে সংযুক্ত অবস্থায় বড়টির চেয়ে ছোট চাকাটি কিভাবে ঘুরবে? উত্তর খ, জোরে। একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তৃতীয় কোণ অপর দুই কোণের বিয়োগফলের 3 গুণ। দ্বিতীয় কোণের দৈর্ঘ্য কত ডিগ্রি? উত্তর খ, 60। কোন ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়? উত্তর গ, সঙ্গীত গীতিকা। Which gender is the noun neighbor? উত্তর ঘ, common. A person who leaves his or own country to settle permanently in another is called উত্তর গ, ইমিগ্রেন্ট। কেবল আয়ের অভাব নয়, বরং সামর্থ্যের অভাবই দারিদ্র্যের মূল কারণ। অর্থবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থে যুক্তি তুলে ধরেন? উত্তর ক, Development as Freedom. Which sentence is correct? উত্তর খ, The picture was hung on the wall. একটি সমান্তর ধারার চতুর্থ এবং 12তম পদের যোগফল 12। ওই ধারার প্রথম 15 পদের যোগফল কত? উত্তর খ, 150। নর্থ আটলান্টিক ট্রিটি বা ন্যাটো সামরিক জোট কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর গ, 1949। সম্প্রতি বাংলাদেশে সফর করা পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার কোন প্রতিষ্ঠানের রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত? উত্তর গ, Pakistan Muslim League Nawaz. The play Englishman for My Money was written by? উত্তর গ, উইলিয়াম হটন। বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? উত্তর খ, প্রেস কাউন্সিল। নিচের ধারা অনুযায়ী সংখ্যা কোনটি? উত্তর খ, 9।
যদি গতকাল শুক্রবার হতো, তাহলে আজ থেকে ৮১ দিনতম দিন কি বার হবে? উত্তর খ, বুধবার। উৎক্ষেপণ শব্দের উৎ উপসর্গ কোন অর্থ ধারণ করছে? উত্তর খ, ঊর্ধ্ব। Select the sentence in which better is an adverb. উত্তর খ, Sound travels better in water than in air. Someone sneezed loudly at the back of the hall. In this sentence, the verb sneezed is উত্তর খ, ইনট্রানজিটিভ। ১৯১১ সালে বঙ্গভঙ্গ রদের পর ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের জন্য ব্রিটিশ সরকারের কাছে দেনদরবার করার ক্ষেত্রে কোন নেতা অগ্রণী ভূমিকা পালন করে? উত্তর গ, sir Salimullah. We know that the earth is a planet. The underlined part is a উত্তর ক, নাউন ক্লজ। পাকিস্তানের ১৯৭০ সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? উত্তর ক, বিচারপতি সাত্তার। কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত? উত্তর ক, আকাশ ছোঁয়া। উত্তর ক, ডাক্তারখানা। আয়নাঘর কি? উত্তর গ, গোপন কারাগার। আফিম যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে সংঘটিত হয়েছে? উত্তর খ, চীন ও ইংল্যান্ড। একটি ঘন একক সম্পন্ন পৃষ্ঠের ক্ষেত্রফল ৪৮ ঘনমিটার। ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? উত্তর ঘ, 2√6 মিটার। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য দেশ নয়? উত্তর গ, ওয়েস্টার্ন সাহারা। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? উত্তর ঘ, এ উচ্চারণের জন্য। একটি ট্রেন থেকে প্রতি সেকেন্ডে ১০০ ফুট বেগে চলছে। এক ব্যক্তির বন্দুকের গুলির বেগ সেকেন্ডে ২০০ ফুট। উক্ত ব্যক্তি চলন্ত ট্রেনের ৩০০ ফিট সামনে একটা লক্ষ্যবস্তু করে গুলি ছুড়েছে। তাহলে কত সেকেন্ড পরে তা স্তম্ভকে আঘাত করবে? উত্তর গ, ১ সেকেন্ড। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? উত্তর ক, ২৬ March. Ax plus by equal a square, bx minus ay equal to ab. নিচের সমীকরণটি সমাধান করো। উত্তর ঘ, ab।
After lunch we went for a leisurely stroll. Here leisurely is an উত্তর খ, অ্যাডজেক্টিভ। বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? উত্তর গ, UNTSO। 24-এর গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐকমত্যের প্রধান প্রস্তাব কি? উত্তর ক, দ্বিস্তর বিশিষ্ট সংসদ। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এর প্রতিষ্ঠাতা কে? উত্তর ঘ, আবদুল্লাহ ওয়াসালান। বাংলাদেশের সংবিধানের আলোকে নিম্নের কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? অপশন উল্লিখিত খ। 15 মিটার লম্বা একটি স্কেলের এক প্রান্তে 10 কেজি উঠালে ওজন বাঁধা হয়েছে। একই প্রান্ত থেকে স্কেলের দৈর্ঘ্যের 3:2 অনুপাতে একটি পেরেক লাগানো আছে। অপর প্রান্তে কত কেজি ওজন দিলে ভারসাম্য রক্ষা হবে? উত্তর গ, 15। পারিভাষিক শব্দ বলতে বোঝায়? উত্তর গ, সুনির্দিষ্ট অপরাধের শব্দ। উত্তর গ, বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। জিএসপি এর পূর্ণরূপ কি? Generalised system of preference. নিম্নোক্ত কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সদস্য নয়? উত্তর ক, আজারবাইজান। চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন? উত্তর খ, হরপ্রসাদ শাস্ত্রী। তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? উত্তর ঘ, তিনি কথা শুনে জেগে রইল। আহমেদ শরীফের মতে মধ্যযুগে চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? উত্তর খ, তিনজন। চীন, ভারত ও বাংলাদেশের প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন বা তিব্বতকে নামে চীন, ভারত ও বাংলাদেশের প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন ও তিব্বতে কি নামে পরিচিত? উত্তর ঘ, বিশ্বের প্রথম They talked about going on a vacation. Here, going is a উত্তর ঘ, জেরান্ড। নিম্নোক্ত কোন দেশটি ফাইভ আইস ভুক্ত নয়? উত্তর খ, ফ্রান্স। অসমতাটির সমাধান সেট নিচের কোনটি? উত্তর গ, -9 3। শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কি চায়। এই বাক্যে শিক্ষক ও শিক্ষার্থীর প্রয়োগ হয়েছে। উত্তর খ, বহুবচন বোঝাতে। বাংলাদেশ আইসিসিপিআর এর স্বাক্ষরকারী একটি দেশ। আইসিসিপিআর এর পূর্ণরূপ International Covenant on Civil and Political Rights. বাংলাদেশের ওয়ারেন্ট অব প্রেসিডেন্ট অনুযায়ী সর্বোচ্চ পদে কে অবস্থান করেন? উত্তর ক, রাশিয়া। উত্তর খ, রাষ্ট্রপতি। ধন্যবাদ সবাইকে।